হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 9:30, আর আজকে আমি অনেকটা লেট করে উঠেছি, মানে 8:45টার সময় ঘুম থেকে উঠেছি। আর এই ফ্রেশ ট্রেশ হয়ে সব ঠাকুর ঘরে কাজকর্ম করে আসলাম, এখন জল খাবো। আর আজকে দেরি করে ওঠার কারণ হচ্ছে আজকে বর অফিস যাবে না, তো আজকে সানডে না, আজকে কিন্তু স্যাটারডে, আজকেও অফিস যাবে না। তো সেই জন্য আমি একটুখানি ঢেলামি করে উঠলাম। রান্না বান্না আজকে সেরকম কিছু নেই, কারণ কালকে তো রাতে চিলি চিকেন বানিয়েছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। এবার কালকে দুপুরে যে মাছের ঝোল করেছিলাম, তারপরে তরকারি বানিয়েছিলাম, সেগুলো সব রয়েছে। তো ভাত বানালেই হয়ে যাবে, রান্না বান্না সেরকম চাপ নেই। সকালের ব্রেকফাস্টে আমি ওটস খাবো, আর রুটি আছে তো ও খেয়ে নেবে। তো মানে রান্না বান্না সেরকম আজকে কোনো চাপ নেই, ওর জন্য লেট করে উঠেছি। এখন জল খাবো, ড্রাই ফ্রুটস খাবো, তারপরে ঘর ঘর মানে ঘরটারগুলো ভালো করে ঝাড়ফাড় দিয়ে মুছতে হবে। আর আজকে মাথায় একটু তেল দেবো, শ্যাম্পু করতে হবে। আর এই মানে বর্ষা পড়েছে, মানে বর্ষা এখনও ঠিকঠাক পড়েনি, আর আমার চুল ওঠা স্টার্ট হয়ে গেছে। মানে ঠিক এই টাইমটায় আমার যেই পরিমাণ চুল ওঠে, জাস্ট তোমরা ভাবতে পারবে না। আজকে আমি যখন চুল আঁচড়াবো, সকালে একবার আঁচড়েছি ঘুম থেকে উঠে, তো তেল দেওয়ার পরে যখন আঁচড়াবো এত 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 চুল উঠবে তোমাদেরকে দেখাবো। মানে আমি সত্যি মনে হয় ন্যাড়া হয়ে যাব, কারণ ঠিক এই টাইমটায় আসলে, মানে বছরের এই টাইমটায় আসলে আমার এত পরিমাণ চুল ওঠে যেটা ধারণার বাইরে।
তো এই যে গরম জলটা এখন খেয়ে নেব, আর গরম জলটা খেয়ে এখন আমি ঘরটরগুলো ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর তোমাদের তো বললামই রান্নাবান্না আজকে কিছু নেই সেরকম, আর ভাতটা পরে বসাবো। গরম জলটা খেয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর ঘরটা ঝাড় দেওয়ার পরে দুজনাই ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আজকে ব্রেকফাস্টে আমি ওটস স্মুদি খেয়েছিলাম। আর ওকে তো বললামই তোমাদের, কালকের রুটি ছিল আর চিলি চিকেন ছিল, তো সেটা দিয়েই ওকে দিয়েছি। ওরও হয়ে গেছে আর আমারও হয়ে গেছে। তো এখন হচ্ছে ঘরটাকে ভালো করে মুছে নেবো, কারণ দুদিন ধরে না ঘর মোছা হচ্ছে না। বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকলেও ঘরটাকে এরকম একটা না মুছলে ভালো লাগে না আমার। তো দুদিন পর আজকে ঘরটা মুছছি।
তো আমার তো স্নান টান হয়ে গেছে, আর এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে তো সব তরকারি কালকের তরকারি রয়েছে, ওর জন্য ভাতটা এখন গরম গরম করছি, গরম গরম খাবো। আর সকাল থেকে তো অনবরত বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, এই এখনও আবার মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। এই মানে পুরো বর্ষাকাল পড়ে গেছে, মানে সবাই এত আমরা বৃষ্টি বৃষ্টি করেছি, তো বৃষ্টি একদম চলেই এসেছে। তো তারা তোমাদেরকে দেখাই।
এই দেখো আকাশটা কিন্তু বেশ মেঘলা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর এরকম মেঘলা ওয়েদার আমার বেশ ভালোই লাগে। কিন্তু জানো তো, যদি বাড়ি থেকে না বেরোতে হয়, বাড়ি থেকে বেরোলে আর বৃষ্টি পড়লে তো একদম প্যাচ প্যাচ করে কাদাতে, ওটা আমার খুব বিরক্ত লাগে। তো বাড়ি থেকে বসে মানে বর্ষা উপভোগ করাটা কিন্তু বেশ ভালো।
তো দেখো আজকে যেহেতু রান্নাবান্না সেরকম ছিল না তোমাদেরকে বললাম। আর এই যে গরম গরম ভাত এখন বেড়ে নিচ্ছি, আর আগের দিনের মাছের ঝোল আছে, তারপরে ঝিঙা আলু পোস্তর তরকারি রয়েছে, তো সেটা দিয়েই হয়ে যাবে। আর অনেকটা ইলিশ মাছের ঝোল রয়েছে, মানে আলু বেগুন দিয়ে যে ইলিশ মাছের ঝোল করেছিলাম কালকে, তো সেটা অনেকটাই রয়েছে, তো সেটা দিয়েই হয়ে যাবে। আর জানো তো এরকম ধরনের তরকারি আমার তো বাসি খেতে আরও বেশি ভালো লাগে, মানে বাসি তরকারি বা বাসি মাংস, বাসি মাছের ঝোল, এগুলো আমার মনে হয় যে আরও বেশি ভালো লাগে, কেন জানি না। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা আগের ভিডিওতে কমেন্টে অনেকেই জানিয়েছো যে তোমাদের আলু বেগুন দিয়ে মাছের ঝোল ভালো লাগে, অনেকের ভাপা ভালো লাগে, অনেকের ভাজা ভালো লাগে, এক একজনের এক এক রকম। তো আমার ভালো লাগাটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখনও কিন্তু ফ্রিজে ইলিশ মাছ রয়েছে, এরপরে যেদিন করব সেদিন ভাবছি ভাপা করব, তো সেটা তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। খাওয়া দাওয়া করে দুজন মিলে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর আগের সপ্তাহে তো যেতে পারিনি, কারণ তার আগের সপ্তাহে মানে জামাই ষষ্ঠী সপ্তাহে আমি অনেক দিন বাড়িতে ছিলাম। অনেক দিন বলতে প্রায় 5-7 দিন মতো বাড়িতে ছিলাম। আসলে বাড়িতে একদমই থাকা হয় না, তো যাই আবার সপ্তাহে একদিন থাকি আবার চলে আসি, তখন খুবই মনটা খারাপ হয়। কিন্তু এখন তো আর কিছু করার নেই, যেহেতু পড়ানো ধরেছি আর আমাকে তো পড়ানো সব কমপ্লিট করতেই হবে, তো সেই জন্য আর বাড়িতে যাওয়া হয়নি। তো আজকে আমরা অনেক দিন পর মানে 2 সপ্তাহ পর আমরা বাড়িতে যাচ্ছি। তো সকালবেলায় বেরোবো ভেবেছিলাম, আসলে বৃষ্টি পড়ছিল, তার মধ্যে আমার গ্যাসটাও কদিন ধরে খারাপ খারাপ করছিল। মানে তোমরা দেখেছো, তোমাদেরকে আমি বলেছিলাম যে বড় গ্যাসের বার্নারটা একদমই জ্বলছিল না। তো ও যেহেতু বাড়ি ছিল, তো সেই জন্য আজকে গ্যাসের মিস্ত্রি এসেছিল, তো গ্যাসটা ঠিক করে দিয়ে গেছে। আসলে একটা গ্যাসে রান্নাবান্না করতে না খুব সমস্যা হচ্ছে, তার মধ্যে ছোট গ্যাসটা জ্বলছে, তো আরও অসুবিধা হচ্ছিল আর কি। তো গ্যাসটা ঠিক করা খুবই জরুরি ছিল, তো সেই জন্য গ্যাসটা ঠিক হলো। তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে 4টের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। 4:23-এ ট্রেন ছিল হৃদয়পুর থেকে, তো সেটাতে করেই আমরা ওই 5টা 5:30টার মধ্যে আমরা চলে এসেছি, মানে 5:30টার আগেই আর কি চলে এসেছি আমরা ঠাকুরনগর। আর বরকে দেখলেও দৌড়ে গেল, কারণ 5:30টার অটো আছে, তো মানে আমাদের গাইঘাটায় যাওয়ার, এই ফুলবাজার, ঠাকুরনগর ফুলবাজারের এখান থেকে ছাড়ে, তো এই অটোটা টাইম টু টাইম ছাড়ে, তো এবার 5:30টার অটোটা ধরে ফেলতে পারবো, তো সেই জন্যই ও একটু দৌড়ে আর কি অটোটা দাঁড় করালো। তো এই যে আমরা দুজন তো অটোতে বসে গেছি, আর একদম আস্তে আস্তে অটো চলে, সেটা করেই যাচ্ছি বাড়ির দিকে।
চলে এসেছি বাড়িতে, আর আস্তে আস্তে অটোতে বৃষ্টি নেমে গেছে, এই সাইড পুরো ভিজে গেছে, এই মানে একদম কোনায় এই সাইডে বসেছিলাম, দেখো জামা এই সাইড পুরো ভিজে গেছে, মানে এতটাই বৃষ্টি শুরু হয়ে গেছে ফট করে, মানে আমরা আস্তে আস্তে কোনো বৃষ্টি হয়নি, তো অটোতে মানে একদম বাড়ির কাছে এসে জোর বৃষ্টি নেমেছে। যাই হোক জামাটাকে চেঞ্জ করে নিই, ভিজে জামা পরে থাকলে ঠান্ডা লেগে যাবে, এমনি ঠান্ডার দোষ।
ঠাকুরনগর থেকে আসার সময় না কিছু খাবারও আনতে পারিনি, তো সেই জন্য বাড়িতে আসার পরে বৃষ্টি কমার পরে বর গেছিলো বাজারে, বাজারে বলতে আমাদের গাইঘাটা থানার মোড়ে, তো সেই জন্য দেখো সিঙ্গারা নিয়ে এসছে। আর সিঙ্গারা আমরা খুব একটা খাই না, কেউই অতটা খেতে পছন্দ করে না, কিন্তু আজকে তো শনিবার নিরামিষ এই বাড়িতে, তো মা বলল যে আমিষের কিছু আনিস না, মানে এমনি দিনও তো আমরা এনে এনে খাই, কিন্তু জানি না হট করে মা বলল যে আমিষের কিছু আনিস না, এমনি নিরামিষেই কিছু নিয়ে আয় খেলে। তো নিরামিষের মধ্যে কি আছে, চপ ভাজা পুরি, এই একমাত্র সিঙ্গারাই আছে, তো সেই জন্য সবার জন্য আর কি সিঙ্গারা আনা হলো। তো সেটাই আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম। ওদের দুজনকে আগে দিয়েছিলাম, আর মা গেছিলো পুজো দিতে, মানে সন্ধ্যা পুজো দিতে। তো মা আসার পরে আর কি আমি আর মা খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে চাও বানিয়েছিলাম, চাও খেয়েছি। আর খাওয়া দাওয়া করে দেখো এখন বেরিয়ে গেছি, যাব হচ্ছে একটু ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, শাশুড়ি মায়ের কাছে মাকে দেখতে, কারণ 2 সপ্তাহ ধরে তো যাওয়াই হয়নি, মানে আসাই হয়নি, যাব কি। এমনিতে তো প্রতিদিন ফোন করা হয় মাকে, মানে দুই মাকেই আমি প্রতিদিন করেই ফোন করি, কিন্তু বাড়ি আসলে দুজনের সাথেই তো দেখা করতে হয়, তো সেই জন্য এই বাড়িতে চলে আসলাম। আর এসে দেখছিলাম হচ্ছে মা রুটি বানাচ্ছে দিদার জন্য, কারণ মা নিজেও রাতে রুটি খায়, আবার দিদাকেও দেয়, মানে আমার দিদা শাশুড়িকেও দেয়। তো সেই জন্য মা দেখো রুটি বানাচ্ছে। রুটি বানায় জানো কটা, চারটে, ঠিক আমার মতোই চারটে রুটি বানায়, মানে দিদাও দুটো খায়, মাও দুটো খায়। আমিও যেরকম চারটে রুটি বানাই, আমি একটা খাই, আমার বর খায় তিনটে, মাও ঠিক চারটে রুটি বানায়। তো এইদিকে আর কি মা রুটি বানাচ্ছিল, আর মানে এমনি কথাটা তো আমরা বলছিলাম আর কি। আর জানো তো আমার মাসি শাশুড়ি এসছিলো দুদিন আগে, তো আমার মাসি শাশুড়ি এসে দুটো কাঁঠাল দিয়ে গেছে। তো একটা কাঁঠাল মা আগেই ভেঙেছিল, মা খেয়েছিল, মানে মা খেয়েছিল, আরও দিদিকেও দিয়েছিল, পাশের বাড়ির কয়েকজনকেও দিয়েছিল। আর এই বড় কাঁঠালটা রেখে দিয়েছিল আমাদের জন্য, মানে আমরা এসে খাবো। আর আগের কাঁঠালটা না মা বললো যে অতটাও মানে মিষ্টি হয়নি, পানসা। আর এই কাঁঠালটা মানে কি বলবো তোমাদের, যেরকম মিষ্টি আর পুরো রস খাজা কাঁঠাল যাকে বলে, এত সুন্দর কাঁঠালটা, মানে ভীষণ ভালো লেগেছে আমাদের খেতে, আমরা সবাই খেয়েছিলাম। আর এখানে দেখো মা টিফিন বক্সে করে দিয়ে দিচ্ছে, মানে আমার মা আর হচ্ছে বাবার জন্য, ভাই তো এইসব কাঁঠাল খায় না, আর আমরাও তো রাতে যেহেতু ওই বাড়িতেই খাবো, তো সেই জন্য মা বেশি করে দিয়ে দিচ্ছে। আর এই বাড়িতে তো ফ্রিজ নেই, মা রাখতেও পারবে না বেশি একটা, তো সেই জন্য মা বললো তোমরা নিয়ে যাও, ওই বাড়িতে গিয়ে খেতে পারবে ফ্রিজে রেখে রেখে। তো বাড়িতে এসে সবাই তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর আজকে ছিল হচ্ছে ইন্ডিয়ার মানে ওয়ার্ল্ড কাপ ছিল সাউথ আফ্রিকার সাথে, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছিলে। আর এরা দুজন তো দেখো ভীষণই এক্সাইটেড খেলা দেখা নিয়ে। আর সত্যি কথা বলতে আমি তো খেলার বিষয় খুব একটা কিছু বুঝিই না, মানে ওই যতটুকু দেখি আর কি টিভিতে, কিন্তু সেরকম অতটা বুঝি না। কিন্তু কালকের খেলাটা তো মানে সেদিনকার খেলাটা ফাইনাল ম্যাচটা তো ভীষণ ভালো হয়েছিল। আর এখানে বাবা নেই, দেখতে পাচ্ছ, বাবা কিন্তু প্রথমে ভেবেছিল যে সাউথ আফ্রিকা জিতে যাবে আর ইন্ডিয়া হচ্ছে হেরে যাবে, তো সেই জন্য বাবা টিভির ঘর থেকে উঠে ওই ঘরে গিয়ে শুয়ে পড়েছে, মানে একদম হাল ছেড়ে দিয়ে আর কি মানে টিভির ঘরের থেকে উঠে গেছে, আর এরা দুজন বসে বসে আর কি দেখছিল। আর সেটাই আমি তোমাদেরকে বলছিলাম। আর তারপরে তো ফাইনালি ইন্ডিয়া জিতেই গেল, আর তারপরে তো সবার মন বিশাল খুশি। আর আমাদের ক্লাবের সব ছেলেপেলে তো প্রচুর বাজি টাজি ফুটিয়েছে, বিশাল আনন্দ টানন্দ করেছে সবাই মিলে।
আর
আসলে কি বলতো, যতই আমরা মেয়েরা অনেকেই আছে খেলা বুঝি না, কিন্তু ইন্ডিয়া যখন জেতে না তখন আলাদা একটা ফিলিংস আসে, আর ইন্ডিয়া হেরে গেলে তখন আমাদের খুব কষ্ট হয়। মানে খেলা বুঝি আর না বুঝি, এই দুটো ফিলিংস তো আমরা বুঝতেই পারি।
তো
খেলা তো শেষ হয়ে গেছে, আর আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।